গল্পের নাম গোপাল ও মা কালী। গোপাল একদিন পাশা খেলতে খেলতে দাঁতের যন্ত্রণায় ভীষণ কষ্ট পাচ্ছিল, অসম্ভব যন্ত্রণা যাকে বলে। যন্ত্রণায় অস্থির হয়ে সে শুয়ে শুয়ে কাতরাতে কাতরাতে বলতে লাগলো,
দোহাই মা কালী, এ যাত্রায় আমার যন্ত্রণাটা কমিয়ে দাও। আমি তোমায় জোড়া পাঠা বলি দেব মা, পুজো দেব, ভালো করে দাও না মা আমায়।
কিছুক্ষণ পরে মা কালীর কৃপায় তার যন্ত্রণার উপশম হলো। সে আবার খোশমেজাজে পাশা খেলতে লাগলো মনের আনন্দে। গোপালের পাশা খেলার সঙ্গী একসময় গোপালকে বললে, মায়ের দয়ায় দাঁতের যন্ত্রণা তো চট করে সেরে গেল, মায়ের কাছে তাহলে জোড়া পাঠা বলি দিচ্ছ তো? মনের বাসনা, পাঠা বলি হলে বলির মাংস খাওয়া যাবে। গোপাল পাশা চাল দিয়ে খোশ মেজাজে বললে,
যন্ত্রণা আমার এমনিতেই সেরে যেত, এ ব্যাপারে আর মা কালীর কেরামতি কোথায়? যন্ত্রণায় অস্থির হয়ে কি বলতে কি বলে ফেলেছি, সেজন্য আবার জোড়া পাঠা বলি দিতে হবে নাকি? মা কালী আমার মাথায় থাক।
তারপর গোপাল দিব্যি খোশ মেজাজে পাশা খেলতে লাগলো। ওদের কথায় আর পাত্তাই দিল না। খেলার সাথীর মন খারাপ হয়ে গেল। কিন্তু কথায় বলে, ধর্মের কল বাতাসে নড়ে। বেশ কিছুক্ষণ পরে গোপালের দাঁতের যন্ত্রণা আবার অসম্ভব রকম বেড়ে গেল।
এবারকার যন্ত্রণা আগের চেয়েও ভয়ানক। গোপাল যন্ত্রণায় অস্থির হয়ে মা কালীর উদ্দেশ্যে হাত জোড় করে কাতরাতে কাতরাতে বললে, হে মা করুণাময়ী, হে মা দয়াময়ী, হে মা জগজ্জননী, যে কথা বলেছি সে কথাটি ধরে নিলে মা? আমি কি সত্যি সত্যি বলেছি তোমার কাছে জোড়া পাঠা বলি দেব না?
এত বোঝো মা, ঠাট্টা বোঝো না। এবার খেলার সাথীর মুখে জোর হাসি ফুটল। বলির পাঠার প্রসাদ মাংস নির্ঘাত পাবে এই মনে ভেবে।